প্রেমিকার ডাকে সাড়া দিয়ে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে পড়া এক যুবকের দেহ উদ্ধার হলো রামকৃষ্ণনগরের ঘন জঙ্গলে। নিখোঁজের ৮ দিন পর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। দেহটি উদ্ধারের সময় অনেকটাই ক্ষয়প্রাপ্ত ছিল বলে জানিয়েছেন উদ্ধারকারী দল। পরিবারের অভিযোগ, এটি পূর্ব পরিকল্পিত ঘটনা হতে পারে। পরিবারের তরফে অভিযোগ ওঠার পর ঘটনা ঘিরে দ্বিধায় পড়েছে রাতাবাড়ি থানার পুলিশও। একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে বলেও জানা গিয়েছে। পুরো ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি জানিয়েছে পরিবার।
মারিয়া না লটকানির আগে মোর মনে হয় তানু পিহি।
ঘটনার বিবরণে জানা গেছে, হতভাগ্য বিক্রম সিনহা বয়স মাত্র ১৯ বছর। সদ্য কৈশোর পেরিয়ে যৌবনে পা রাখা এই তরুণ স্থানীয় চা জনজাতি এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল। আর সেই সম্পর্ককে ঘিরে দুই পরিবার টানাপোড়েন চলছিল বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। গত ১২ জুন বিক্রম বাড়ি থেকে বেরোনোর সময় তার মাকে জানিয়েছিল সে সিংলা বাজার যাচ্ছে, কিন্তু সেদিন রাতেও বিক্রম বাড়ি ফিরেনি। শেষবার পরিবারের সঙ্গে যখন ফোনে যোগাযোগ হয়েছিল তখন বিক্রম জানিয়েছিল সে কিছুক্ষণের মধ্যে ফিরবে। তারপর থেকেই মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। রামকৃষ্ণনগর বিধানসভা এলাকার ফেটিপাত গ্রামের বাসিন্দা বিক্রম সিনহার নিখোঁজের প্রায় ৮ দিন পর গতকাল বৃহস্পতিবার তার দেহ রামকৃষ্ণনগরের এক ঘন জঙ্গল থেকে উদ্ধার হয়েছে। দেহটি গাছের একটি ডালের সাথে ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। দীর্ঘদিন হয়ে যাওয়ায় দেহের অবস্থা পরিবর্তিত ছিল বলে পুলিশ জানিয়েছে। স্থানীয়দের সূত্রে জানা গেছে, ১৯ বছর বয়সী বিক্রম সিনহা যে যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল, গত ১২ জুন বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যাওয়ার পর থেকে দুজনেই নিখোঁজ ছিল। পুলিশ সূত্রে খবর যে যুবতীকেও খুঁজে বের করার চেষ্টা চলছে। রামকৃষ্ণনগরের চক্র আধিকারিক সৌভিক দত্ত এবং সমজেলার ইনচার্জ আংশুল শর্মার উপস্থিতিতে রাতাবাড়ি থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এদিকে এই ঘটনায় পরিবার পরিকল্পিত ঘটনার অভিযোগ তুলেছে এবং সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে। তবে পুলিশ এখনই কোনো মন্তব্য করতে চায়নি। তদন্তকারীরা জানিয়েছেন, ময়না তদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর কারণ পরিষ্কারভাবে বোঝা যাবে। স্থানীয় এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে বলেও সূত্রের খবর।
হে লুকাইয়া থাকতো এই পুরিগুলো, ইটা এই টাওয়ারের উপরে, ও জঙ্গলের ভিতরে, ও দান ও টিলার উপরে, ওটার থেকে খুঁজে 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 এটা চেক করে এতে রাইত হয়েছে, আমরা তো পারছি না। আমারও বহুত হেরান হয়েছে, পুরা রানতে আমার মিসেসের যেটা প্রবলেম আছে, 5-6 দিন রান দিত না, তো যাই আমি পুরো ভাত বানাইছি। এরপরে সকালে আমার ছোট চালিয়ে আর বড় চালাই পাইও তো কইতে হইতে কইলাই আমি শেষ।
আচ্ছা, এটা আমরা দেখবো। ঠিক আছে, ওয়ান তোর ডিমান্ড ওয়ান মাত।
স্যারও আছে, তার মুখে তার স্টেটমেন্ট দেখ।
তি মাত, তি আমি তি চাউরি মাত।
মাত, তি মাত।
ছেলেরা তো জানছে। তারার কিতা শাস্তি?
না, না, তারার তো এখন সঠিক তদন্ত হইব, যেটা ধরা হইব শাস্তি কানুন মতে যেটা হইব না নি স্যার, আপনি কয়ে দিন, জিনিসটা বুঝাই দিন।
আমরা তো ইনভেস্টিগেশন করতে লাগবো, যদি দোষী পাইলে যেরকম আইন মতে হয় এরকম আমরা করবো।
একদম কঠোর শাস্তি দেওয়া হইব আইন মতে যেটা
করার আগে তো আমরা তো কইতে পারতাম না।
মানে দিদির কথা কিতা, যে মানে মারা গেছে, হয়তো যে কোনো রামস্বামী মারছে, তারা কিতা উপযুক্ত, মানে যে মারছে তারা ধরিয়া উপযুক্ত পানিশমেন্ট দিতা আপনারা।
শুনুন, শুনুন, যদি প্রুফ হয় উপযুক্ত শাস্তি পাইবো, এটা আমি
এটা আপনার
ভাই, আমার ছেলের পথ দেখতাম না, পাইতাম না, দুনিয়া ছাড়।
আমি
তারারে চোখে আমি দেখতাম না, তারারে যেগো মারা।
মেয়ের মাটারও নিয়ে যান। এইটা তার বুঝাইতে পারেন না জিনিসটা।
চোখে আমি দেখতাম না। আমি যদি মরি, দাবি থাকবে।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।